হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. পুরো ভিডিও জুড়ে আমি Tonni Akter আপনাদের সাথে বলছি গাজীপুর কাপাসিয়া থেকে। যে যেখানে আছেন আশা করছি সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন জানেন রাত কয়টা বাজে? রাত বারোটা। আমার মেয়ে দেখেন কত দুষ্টুমি করে। অসুস্থ হওয়ার পর থেকে শুধু এরকম দুষ্টুমি করে, রাতে ঘুমাতে চায় না, শুধু কান্নাকাটি করে, ওর ইচ্ছা মতন যা ইচ্ছা করে তাই করে। এই তো কি করছে দেখেন, মানে ওর কিছুই ভালো লাগে না, ঘুমাতে ওর ভালো লাগে না। ও সারা এই তো সন্ধ্যার পর থেকে এমন করে, ঘুম পাড়ানোর চেষ্টা করলে এই দেখেন কীরকমভাবে শুয়ে আছে, অনেক দুষ্টুমি করতেছে। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে পরের দিন সকালবেলা ও তো কুল থেকে নামেই না, তো একটু নামলো। আমার দেবরের ছেলে খেলা করছে, বল দিয়ে খেলা করছে, তো আমার কাছ থেকে নেমেছে, নেমে গিয়ে সাথে দাঁড়িয়ে আছে। দুই ভাই বোন মিলে খেলা করছে। এই তো কত দুষ্টুমি।
প্রতিদিনের মতো ভিডিওর এই পর্যায়ে এসে একটি কথাই বলবো, আমার ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি আমার কথাবার্তায় কাজকর্মে কোনো অংশ আপনাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যাবেন। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে রয়ে গেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি দুপুরে রান্না বান্না করব। তো এই যে ভাত হয়ে গেছে, ভাতের মারটা গেলে নিয়েছি। এখন আমি শুটকির তরকারি রান্না করে নেব। আজকে নোনা ইলিশ শুটকি রান্না করব। তো আমি অফ ক্যামেরায় ডিমও রান্না করে নিয়েছিলাম, ওইটা শেয়ার করিনি, খালি শুটকি রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে কিছু পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কেটে নিয়েছি। এখন ভালোভাবে ভেজে নেব। তো শুটকিটা কিন্তু আমি আগে ভালোভাবে কেটে তারপর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এই তো আমি পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন লবণ দিয়ে দিব, যেহেতু নোনা ইলিশে নুন দেওয়া থাকে তাহলে তার জন্য আমি অল্প পরিমাণ লবণ ব্যবহার করব। আর এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিব, মরিচ গুঁড়ো দেব আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। এখন সব মশলা একসাথে ভালোভাবে কষিয়ে নেব। তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন আমার ভিডিওর ভালো দিক অথবা মন্দ দিক। তো আপনারা কমেন্ট করে বলবেন আমার রান্না বান্না কোন কাজ আপনাদের বেশি ভালো লাগে, তাহলে আমার ভিডিও বানাতে খুব সুবিধা হবে। তো এই তো আমি শুটকিটাকে এখন ভালোভাবে কষিয়ে নেব। তো একটু শুকনো শুকনো করে কষিয়ে তারপর একটু হালকা পরিমাণ পানি নিয়ে দিব। তো শুটকিটা থেকে কিন্তু অনেক সুন্দর ফ্লেভার আসছিল আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। এই যে শুটকিটা কষিয়ে নিয়েছি, এখন পানি দিয়ে দিব পরিমাণ মতো।
এই যে খুব অল্প পরিমাণে পানি দিয়ে দিব, যেহেতু ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি আগেই। এখন ভালোভাবে জাল করে নেব, জাল করে তারপর নামিয়ে নেব। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমার শুটকির তরকারির রান্নাটা কীরকম হয়েছে। এই তো তরকারিটা রান্না করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। এই তো দুপুরে খাওয়া দাওয়ার পর মেয়েকে ঘুম পাড়িয়ে একটু চলে আসলাম রোদ্রে বসবো। এখানে বালু দিয়ে গেছে, গাড়ি এসছিল, তো কালকে মনে হয় ঘরে ফ্লোর ঢালাই হবে, তার জন্য বালু আনা হয়েছে। এই তো রোদ্রে যাচ্ছি রোদ্রে বসার জন্য। প্রকৃতি কতই না সুন্দর, অনেক ভালো লাগে। এই তো শহরে থাকলে কিন্তু আর আমরা এভাবে রোদ্রে আসতে পারতাম না, গ্রামে আছি বলেই এই যে ক্ষেতের পার বসতে পারি, কি সুন্দর। তো কিছু নারিকেল পাতা নিয়ে এসে তারপর নারিকেল পাতার উপরে বসবো, নাহলে ময়লা লাগতে পারে। এই দেখেন গরু আর বাছুরের মধ্যে কত ভালোবাসা, মা মেয়ের কত ভালো সম্পর্ক। আরেকটা ওইটা আমাদের, ওইটা ওর সাথে সারাদিনই ঘোরাঘুরি করে। আর এখানে রোদ পোহাবো। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।